নেব। আমার তো প্রচণ্ড ভয় করছিল, তারপর কি করব, সুন্দর করে কোলে নিয়ে নিলাম।
A few moments later.
তো হ্যালো এভরিওয়ান, আমি Koyel, welcome back to my channel. তো তোমরা আগের ভিডিওতে তো দেখলেই আমরা গেছিলাম কৃষ্ণনগর আমার ননদকে আর পুচকুকে দেখতে। তো আজকে পুচকুকে নিয়ে বাড়ি আসছে, তো আমার শাশুড়িও গেছে আনতে। তো আমার শাশুড়ি একটু আগে ফোন করেছিল, বললো কি আমরা প্রায় বাড়ির কাছে চলে এসেছি, তার জন্য আমি দেখো রেডি সেডি হয়ে নিয়েছি, এখন ননদের বাড়িতে যাব বলে। তো আমি যেতে থাকি আর তোমরা দেখতে থাকো, আমার প্রচণ্ড লেট হয়ে গেছে। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে তো পড়েছি ঠিক আছে, কিন্তু রাস্তায় এসে দেখি কোনো টোটোই পাচ্ছিলাম না। তারপর অনেকক্ষণ ওয়েট করার পরে একটা টোটো পেয়েছি, তারপরে টোটোতে করে সোজা চলে এসেছি। আর এসে তো দেখি সবাই মিলে কি সুন্দর সাজিয়েছে দেখো। আর দেখো বলতে বলতে পুচকুকে নিয়ে বাড়ি চলেও এসেছে।
কই জেঠু কই, আমার জেঠু কই?
ও বাড়ি আসার সাথে সাথেই কান্না।
এ বাবা, আমাদের জেঠু দেখো বাবা চলে এসছে।
পরে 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 দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ।
নেমে আসবা পারবা? দেখো পুচকু আসার সঙ্গে সঙ্গে কত লোক ওকে দেখতে চলে এসেছে। তারপরে এখানে কি কি সব নিয়ম টিয়ম আছে সেগুলো এই যে এখানে পালন করছিল, নখে খুর ছোঁয়াচ্ছিল, তারপর মাথায় খুর ছোঁয়াচ্ছিল। তারপর এখন স্নান তো করাতে পারবে না, অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই একটু জলের ছিটে টিটে দিয়ে দিল। তারপরে দেখো এখন ওকে ঘরে তুলবে, তো আমাকে বলেছিল কোলে নিতে। তো দেখো এখানে ওর বম্মা এই যে শুইয়ে দিচ্ছে, তারপরে আমি কোলে নেব। আমার তো প্রচণ্ড ভয় করছিল, তারপর কি করব, সুন্দর করে কোলে নিয়ে নিলাম।
হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছ কত আনন্দের মুহূর্ত, বাড়িতে সকলেই খুব খুশি, সকলেই সব খুশি বাড়িতে।
ও কোনোভাবেই পাবে না বৌদি, পায়ের নিচে একটু লাগাই দাও, তারপরে এই করে নাও।
দেখো বন্ধুরা, বাহ সুন্দর।
পুচকু তো খুবই কান্না করছিল, ওর খিদে পেয়ে গেছিলো। তারপরে তো একে পুচকুকে ঘরে নিয়ে নিলাম। তারপরে ওইদিকে দিদি স্নান টান করে এসে তারপরে ওকে খাইয়েছে, তারপরে ও শান্ত হয়েছে। তারপরে দেখো এই যে সন্ধ্যার সময় চলে এসেছিলাম দিদি বাড়ির পাশেই, ওখানে নাম কীর্তন হচ্ছে আর মেলা হচ্ছে। তো ওই মেলা টেলা দেখে একটু ঘুরে টুরে তারপরে চলে গেছিলাম বাড়িতে। তো দেখো মেলায় এসেছি আমি আর দিদির ভাসুরের মেয়ে, আমরা দুজনই এসেছি মেলায়। মানে দিদি বাড়ির একদমই কাছে, তাই একটু ঘুরে টুরে তারপরে বাড়ি চলে গেছিলাম।